আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর অনুপাত সমানুপাত থেকে পাতা নম্বর সাতাশি কষে দেখি ফাইভ পয়েন্ট টু এর দুইয়ের চার নম্বর অঙ্কটা করব। চতুর্থ সমানুপাত নির্ণয় করতে বলেছে। P minus Q comma P square minus Q square comma P square minus P Q plus Q square এর চতুর্থ সমানুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে ধরি চতুর্থ সমানুপাত সমান কত? এক্স। তাহলে আমরা একটা লাইন লিখবো, ধরি ধরি চতুর্থ সমানুপাতি সমানুপাতি ইকুয়ালস টু এক্স। তাহলে চতুর্থ সমানুপাতি সমান কত ধরলাম? এক্স। অতএব P minus Q is to P square minus Q square double is to P square minus P Q plus Q square is to X. তাহলে চতুর্থ সমানুপাতি নির্ণয় করার নিয়ম কি? প্রথমের সঙ্গে চতুর্থর গুণ হবে আর দ্বিতীয় সঙ্গে তৃতীয় গুণ হবে। তাহলে বা পি মাইনাস কিউ ইন্টু কি ইন্টু এক্স ইকুয়ালস টু কত হবে? P square minus Q square into P square minus P Q plus Q square. হয়েছে? তাহলে এখানে এক্সের সঙ্গে পি মাইনাস কিউ এর গুণ আছে, ডান দিকে গেলে কী হবে? সেটা ভাগ হয়ে যাবে, বা X equals to P square minus Q square into P square minus P Q plus Q square by কত হবে? P minus Q, P minus Q. তাহলে এখানে আমরা কী করবো এবার? এইখানে A square minus B square formula আছে, এটাকে ভাঙবো প্রথম, বা এক্স ইকুয়ালস টু, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A plus B into A minus B. এটা কি হবে? P plus Q into P minus Q into P square minus P Q plus Q square by নিচে কত? P minus Q. P minus Q P minus Q কেটে গেল, তাহলে এখানে কি থাকছে? P plus Q into P square minus P Q plus Q square. ঠিক আছে, এক্স সমান এত। তাহলে দেখা যাক আমাদের P my P plus Q into P square P square minus P Q plus Q square. তাহলে এই formula A cube plus B cube এর ফর্মুলা কি? এ কিউব প্লাস বি কিউব এর formula A plus B into A square minus A B plus B square. তাহলে আমার এই ফর্মটা আছে, কি আছে? এই ফর্মটা আছে। তাহলে কোন ফর্মে নিয়ে যাবো? A cube plus B cube. তাহলে এটা কি হবে? P cube plus Q cube or X equals to P cube plus Q cube Q cube. ঠিক আছে, তাহলে চতুর্থ সমানুপাত সমান কি হলো? P Q plus Q cube. তাহলে নির্ণয় চতুর্থ সমানুপাতের সমান কত? P Q plus Q cube. প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নেবে।